দুই হাজার পঁচিশ ভারত বনাম চীন, সামরিক শক্তিতে কে এগিয়ে? হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ খুবই গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালে ভারত ও চীনের মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে থাকবে? কার রয়েছে সবচেয়ে আধুনিক যুদ্ধাস্ত্র? কার সেনাবাহিনী বেশি শক্তিশালী? আজকের ভিডিওতে আমরা ভারত ও চীনের সামরিক শক্তির বিশ্লেষণ করব এবং দেখব যদি যুদ্ধ বাধে তাহলে কার জয়ের সম্ভাবনা বেশি। সামরিক শক্তির তুলনা। সেনাবাহিনীর জনবল। ভারতের সেনাবাহিনীতে প্রায় তেরো লাখ পঁচিশ হাজার নিয়মিত সেনা, এগারো লাখ পঞ্চান্ন হাজার সংরক্ষিত সেনা এবং বারো লাখ তিরানব্বই হাজার তিনশো আধাসামরিক বাহিনীর সদস্য রয়েছে। সব মিলিয়ে প্রায় সাঁত্রিশ লাখ তিয়াত্তর হাজার তিনশো জন কর্মরত। অন্যদিকে চীনের পিপলস লিবারেশন আর্মির সক্রিয় চীনের মোট সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় বিশ লাখের বেশি, যা বিশ্বের সর্ববৃহৎ। ভারতের মোট সেনা সদস্য প্রায় চৌদ্দ লাখ, যা সংখ্যার দিক থেকে চীনের থেকে কম, তবে বিশ্বে অন্যতম বৃহৎ। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। চীনের কাছে রয়েছে প্রায় ছয় হাজার ট্যাঙ্ক, যার মধ্যে টাইপ নিরানব্বই এবং টাইপ ছিয়ানব্বই বি অন্যতম আধুনিক। ভারতের ট্যাঙ্ক সংখ্যা প্রায় চার হাজার সাতশো, যার মধ্যে অর্জুন এমবিটি ও টি নব্বই অন্যতম শক্তিশালী। বিমান বাহিনী। চীনের কাছে প্রায় তিন হাজার দুইশো যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে জেবিশ স্টেলথ ফাইটার অন্যতম আধুনিক। ভারতের বিমান বাহিনীর হাতে রয়েছে প্রায় দুই হাজার যুদ্ধবিমান, যার মধ্যে রাফায়েল ও এস ইউ ত্রিশ এম কে আই অন্যতম শক্তিশালী। নৌবাহিনী। চীনের নৌবাহিনী বর্তমানে বিশ্বের সবচেয়ে বড়, যার হাতে রয়েছে সত্তরটি সাবমেরিন এবং দুটি বিমানবাহী রণতরী। ভারতের নৌবাহিনী তুলনামূলক ছোট হলেও আধুনিক, যার হাতে রয়েছে আঠারোটি সাবমেরিন এবং একটি বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত। পরমাণু শক্তি চালায় উনিশশো চুয়াত্তর সালে, যা স্মাইলিং বুদ্ধকে নামে পরিচিত। এরপর উনিশশো আটানব্বই সালে কি অপারেশন শক্তিকর অধীনে আরও পাঁচটি পরীক্ষা সম্পন্ন করে। ভারত কি নো ফার্স্ট ইউজ কি নীতি অনুসরণ করে, যার অর্থ হল তারা প্রথমে পরমাণু অস্ত্র ব্যবহার করবে না, তবে আক্রমণের প্রতিশোধ হিসেবে ব্যবহার করতে পারে। চীন। চীনের পরমাণু অস্ত্রের সংখ্যা আনুমানিক তিনশো পঞ্চাশটি। দেশটি প্রথম পরমাণু পরীক্ষা চালায় উনিশশো চৌষট্টি সালে এবং তখন থেকেই এটি একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে বিবেচিত হচ্ছে। চীনও কি নো ফার্স্ট ইউজ কি নীতি অনুসরণ করে, যার অর্থ তারা প্রথমে পরমাণু অস্ত্র ব্যবহার করবে না। সাম্প্রতিক সামরিক উন্নয়ন।
ভারতের সামরিক উন্নয়ন, যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। উভয় দেশ যৌথভাবে জ্যাভলিন অ্যান্টি-ট্যাঙ্ক মিসাইল এবং স্ট্রাইকার কমব্যাট ভেহিকল উৎপাদনে সম্মত হয়েছে। এছাড়া স্বায়ত্তশাসিত সিস্টেম ইন্ডাস্ট্রি অ্যালায়েন্স গঠন এবং গোয়েন্দা তথ্য বিনিময়ে সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। সীমান্ত স্থিতিশীলতা। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পশ্চিমাঞ্চলে ফ্রন্টলাইন বাহিনী প্রত্যাহারে ভারত ও চীন একমত হয়। এটি ডেমচক এবং ডেপসাং এলাকায় দীর্ঘস্থায়ী উত্তেজনা নিরসনে সহায়তা করেছে। চীনের সামরিক উন্নয়ন। সীমান্তে অবকাঠামো উন্নয়ন। চীন সীমান্ত এলাকায় অবকাঠামো উন্নয়নে মনোযোগ দিয়েছে, যা তাদের সামরিক সরঞ্জাম ও বাহিনীর দ্রুত মোতায়েন সক্ষমতা বৃদ্ধি করেছে। এটি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সীমান্ত স্থিতিশীলতা প্রচেষ্টা। চীনও সীমান্তে উত্তেজনা কমাতে ভারতের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত বিশেষ প্রতিনিধি বৈঠকে সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল করতে উভয় দেশ একমত হয়। যদি যুদ্ধ হয় তাহলে কে জিতবে? চীনের প্রযুক্তি ও সেনাবাহিনীর সংখ্যা বেশি, কিন্তু ভারতের সামরিক অভিজ্ঞতা ও ভূকৌশলগত সুবিধা রয়েছে। ভারতের মিত্রদের মধ্যে রয়েছে আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, যা তাদের শক্তিশালী করে তোলে। শেষ কথা, ভারত ও চীন দুটোই পরমাণু শক্তিধর দেশ, তাই সরাসরি যুদ্ধের সম্ভাবনা খুব কম। কিন্তু সামরিক শক্তিতে দুই দেশই নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। আপনার মতে কে বেশি শক্তিশালী? কমেন্টে জানান। আরও এই রকম গুরুত্বপূর্ণ নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।